বেশ, দেখো আজকেও আমরা কি করব, আজকে আমরা ওই কুড়িটা মতো কোশ্চেন করবো, ঠিক আছে? তোমরা দেখো যে আমি কোশ্চেন করবো, তোমরা যদি পারো অ্যান্সার দেবে, নাহলে আমি বলে দেবো, ঠিক আছে? বেশ, দেখো প্রথম কোশ্চেন, সর্বাধিক ভিটামিন ডি, সর্বাধিক ভিটামিন ডি কিসে পাওয়া যায়?
কড মাছের
Cod liver,
তেল।
তেলে, মানে
মাছের তেল, কড লিভার, ভেরি গুড।
cod liver.
বেশ, নেক্সট অ্যান্সার, এই যে জম্মু কাশ্মীর, জম্মু কাশ্মীর এখন ভেঙে লাদাখ হয়ে গেছে, তাই না? এই যে জম্মু কাশ্মীর, জম্মু কাশ্মীরের গ্রীষ্মকালীন রাজধানী কোথায়?
Srinagar,
Srinagar. এবার বলতে পারবে, ভিডিওটা যারা দেখছো তারাও বলার চেষ্টা করবে, বা তোমরা জানো কিনা, এটা আগে থেকে জানতে কিনা বলবে তো। আমাদের উত্তরতম মানে উত্তর দিকে সব থেকে প্রথম রাজ্য কোনটা? উত্তর দিকের প্রথম রাজ্য বলতে পারবে?
Himachal Pradesh, Himachal Pradesh,
উত্তর, হ্যাঁ, very good.
প্রথম রাজ্য।
উত্তর দিকের হচ্ছে প্রথম হচ্ছে রাজ্য হচ্ছে হিমাচল প্রদেশ। লাদাখকেও মানে লাদাখ যদি বলো লাদাখ তো হবে না, লাদাখ তো হচ্ছে কেন্দ্রশাসিত অঞ্চল, কিন্তু প্রথম রাজ্য হচ্ছে Himachal Pradesh.
Himachal Pradesh.
Next answer, next question, দেশলাই কাঠি, এই যে দেশলাই কাঠিতে না, দেশলাই কাঠিতে কি থাকে?
Phosphorus.
Phosphorus,
Very good, red phosphorus থাকে, ওটাকে
phosphorus.
red phosphorus.
P four বলা হয়, P four, P four কে রেড ফসফরাস বলা হয়। এবার হচ্ছে ছেলেরা পারবে নাকি দেখো, এই যে ব্যাংকে যাও, ব্যাংকে আইএফএসসি কোড লাগে, লাগে না? এই আইএফএসসি কোডের পুরো নামটা কি সেটা জানতে চাইছে।
Inter Indian
Indian Indian financial
Indian financial
financial
system code
System code.
Very good, Indian financial
system code, system code.
system code
system code. Next question, এখানে কত চিৎকার করছে সব ছেলেপিলেগুলো। বেশ, নেক্সট কোশ্চেন, ভারতের স্বাধীনতা সংগ্রামের সময়, ভারতের যখন স্বাধীনতা সংগ্রাম চলছিল তখন একজন একটা পত্রিকা প্রকাশ করেছিল, ইয়ং ইন্ডিয়া।
Hmm
ইয়ং ইন্ডিয়া, এই ইয়ং ইন্ডিয়া পত্রিকাটা কে প্রকাশ করেছিল দেবী বল বলতে পারবে? ইয়ং ইন্ডিয়াটা?
Mahatma Gandhi.
হ্যাঁ, মহাত্মা
Gandhi
Gandhi
Gandhi. ও ও বল দিল নাকি?
না স্যার।
বেশ, মহাত্মা গান্ধী, মহাত্মা গান্ধী এই ইয়ং ইন্ডিয়াটা। আর নিউ ইন্ডিয়াটা হচ্ছে অ্যানি বেসান্ত, new ইন্ডিয়াটা হচ্ছে, আর ইয়ং ইন্ডিয়াটা আমাদের মহাত্মা গান্ধী।
animal animation
নেক্সট, এই যে একটা কম্পিউটার কোশ্চেন, বায়োস, বায়োসের পুরো নাম হচ্ছে বেসিক ইনপুট আউটপুট সিস্টেম, এই বায়োস, ঠিক আছে? মানে প্রথম যখন আমরা কম্পিউটারটা অন করি তখন বায়োসটা লোড হয়, তারপর দেখবে একটুকু পরে দেখবা মানে কম্পিউটারটা অফ, সরি অন হয়, অন মানে আমরা যখন ঘুম থেকে প্রথমে উঠি, কিছু যদি আমাদের সামনে কেউ কিছু দেয় চিনতে পারবো? কেউ যদি আমাকে অন্য কেউ কিছু এনে যদি হাতে ধরিয়ে দেয়, যদি বলে এটা কে ফোন করেছে, সেটা আমরা মনে করি যে ফোনই করেছে, মানে আমাদের মাথায় তখন বায়োসটা লোড হয় না, তাই না? মানে মানুষের মাথায় যেরকম হয় সেরকম ইয়েতেও ওই কম্পিউটারে বায়োস ওরকম লোড হয়, তারপরে গিয়ে কম্পিউটার সব চিনতে বুঝতে পারে। এই যে বায়োস, এই বায়োসের কাজ কি? বায়োস কি করে?
hardware hardware system
হার্ডওয়্যারের hard
hardware গুলোকে চালনা করে, হার্ডওয়্যার গুলোকে
চালনা করে চালনা করে
চালনা করে।
বায়োস। বায়োসের পুরো নাম কি নাম?
Basic
Basic input output.
Basic input output system. বেশ, বলছে এটা সহজ কোশ্চেন, আগেও বলেছি, দিনী ইলাহি কে প্রবর্তন করেছিলেন?
বর
আকবর,
আকবর। বেশ, আকবরের, আকবর কাকে প্রিয় কবি বলে আখ্যা দিয়েছিলেন বলতো? আকবর কাকে প্রিয় কবি বলে আখ্যা দিয়েছিলেন? কাকে?
বেশ, যারা ভিডিওটা দেখছো কমেন্টে জানাও আকবর কাকে প্রিয় কবি বলে আখ্যা দিয়েছিলেন। এটা তো সহজ কোশ্চেন গো, নামটা তোমাদের হয়তো শর্ট করে মনে পড়ছে না হরাম করে। বেশ, নেক্সট কোশ্চেন, একটি ভারতের একটি প্রাচীন গণিত বিষয়ক বই আছে, ভারতের একটা প্রাচীন গণিত বিষয়ক বই আছে, এই বইটার নাম কি?
Lilavati.
Lilavati.
Very good, Lilavati হচ্ছে, মানে তোমাকে এই বইটার নাম দিয়ে দেবে আর অন্যান্য তিনটে নাম দিয়ে দেবে, যেরকম ডাব্লিউবিতে করে যে কোনটা উপনিষদ নয়, উপনিষদ এসব কি দিয়ে দিয়েছিল, তাই না, মহাকাব্য না কি নাম দিয়ে দিয়েছিল সব। তো এইটা দিয়ে দেবে, বলবে লীলাবতীটা হচ্ছে ভারতের সব থেকে প্রাচীনতম একটা গণিত বিষয়ক বই।
গণিত।
নেক্সট কোশ্চেন, এই যে কম্প্যাক্ট ডিস্ক, কম্প্যাক্ট ডিস্ক মানে হচ্ছে সিডি, সিডি মানে হচ্ছে Compact disc.
সিডি। কম্প্যাক্ট।
এই যে সিডিটা, সিডিটা কোন প্রযুক্তিতে ব্যবহার করা হয়, মানে ব্যবহারের ক্ষেত্রে কোন প্রযুক্তি ব্যবহার হয়, মানে
Laser.
Laser প্রযুক্তি।
Laser
লেজার প্রযুক্তি। দেখো সিডি, একটা সিডি হয় কত এমবির হয় বলতে পারবে কে?
সাতসন্দি।
ভেরি গুড, সাতশো এমবির হয় একটা সিডি। সিডির পর আমাদের এসেছিল ডিভিডি, সাড়ে চার জিবি মনে হয় প্রথম এসেছিল, সাড়ে চার জিবি। আর প্রথম আমাদের এসেছিল floppy disk, one point four four M B এসেছিল ফ্লপি ডিস্ক। বেশ, নেক্সট কোশ্চেন, কোন খেলার সঙ্গে কুইন বেরি, কুইন বেরি রুলস, একটা, এটা একটা শব্দ ওই মানে খেলার সঙ্গে জড়িত, কুইন্স বেরি রোগ কোন খেলার সাথে যুক্ত?
Boxing.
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 Boxing, very good, boxing এর সঙ্গে যুক্ত এটা। দেখো নক আউট, এটাও কিন্তু বক্সিং এর সঙ্গে যুক্ত, নক আউট। এবার বলো তো কে বলতে পারে বাটারফ্লাই স্ট্রোক কোন খেলার সঙ্গে যুক্ত?
টেনিস।
ব্যাডমিন্টন, টেনিস.
না, টেনিসও নয়, ব্যাডমিন্টনও নয়।
সাঁতার।
বাটারফ্লাই স্ট্রোক, ভেরি গুড, সাঁতারের সঙ্গে যুক্ত বাটারফ্লাই স্ট্রোক।
হ্যাঁ, সাঁতার সাঁতার সাঁতার।
মেয়েরা সাঁতার কাটে জলে, বেশ, এরা জলে সাঁতার কাটে ডুবে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ডুবে যাবে।
হ্যাঁ, এদের মানে যারা সাঁতার জানে তাদের কি হয়, প্রথমে আগে মাথা ডুবে যাবে দেখবা। প্রথমে কি হয়, মানে যারা সাঁতার জানে না প্রথমে আগে দেখবা যে জলে নামবে সাঁতার কাটতে আগে মাথাটা ডুবে যাবে। কিন্তু যারা সাঁতার জানে, তোমরা তোমাদেরকে যে জলে নামানো তোমাদের মাথা ডুববে কোনোদিনই? কোনোদিন ডুববে না। মানে যারা যারা সাঁতার জানে তাদের কোনোদিন মাথা ডুবে না, আর যারা জানে না তাদের আগে মাথাটা ভাড়াম করে ডুবে যায়। বেশ, নেক্সট কোশ্চেন, মানব শরীরের কোন অঙ্গটিকে একমাত্র পুনর্জীবিত করা হয়? মানে সাপোজ একটুকু ডেথ হয়ে যায়, তারপর আবার মানে ওটাকে কেটে ফেল দিলে আবার নতুন করে হয়ে যায়, মানে সবটা নয়, মানে সেভেন্টি পার্সেন্ট যদি ঠিক থাকে, থার্টি পার্সেন্ট যদি কেটে ফেলে যায় তা আবার ওটা হয়ে যায়। কি ওটা?
নতুন করে লিভার।
লিভার।
লিভার। বেশ, লিভারে দেখো যারা মদ টদ খায় না, লিভারে একটা সেল থাকে, বলে না লিভার খারাপ হয়ে যায়, লিভার খারাপ হয়ে যায়, লিভারে একটা সেল থাকে, ওই সেলটা নষ্ট হয়ে যায়, ওই সেলটা নষ্ট হয়ে যায় আবার কিন্তু হয়ে যায়। কিন্তু বেশি তুমি যদি মদ টদ কেউ যদি খায়, তোমাকে বলছি না, মানে কেউ যদি খায় বেশি মদ টদ, তাহলে কি ওই সেলটা তখন আর মানে আবার হয় না।
রিকভার করতে পারে না।
ওই সেলটার নাম কি বলতে পারবা কেউ? ওই সেলটার নাম হচ্ছে কোলার সেল, কোলার সেল।
কোলাপসি।
বেশ, নেক্সট কোশ্চেন, ইউনেস্কো, ইউনেস্কোর আগে পুরো নাম কে বলতে পারবে আগে শুনি? ইউনেস্কো, ইউনেস্কো সদর দপ্তর কোথায় বলো?
প্যারিস।
প্যারিসে।
Paris.
প্যারিসে। কিন্তু ইউনেস্কোর পুরো নাম United Nation Education Social and Cultural Organization.
cultural.
এর সদর দপ্তর হচ্ছে প্যারিস। প্যারিসের রাজধানী কি?
প্যারিসে, ফ্রান্সের রাজধানী প্যারিস।
ফ্রান্সের।
ফ্রান্সের রাজধানী প্যারিস। জানো তো গোটা পৃথিবীর মধ্যে প্যারিসে এই ফ্রান্সের সাপ পাওয়া যায় না? হ্যাঁ, সাপ পাওয়া যায় না
ফ্রান্স না আয়ারল্যান্ড?
না না, ফ্রান্সে।
ফ্রান্সের, ফ্রান্সে সাপ পাওয়া যায় না।
আয়ারল্যান্ডে তো শুনছিলাম,
আয়ারল্যান্ড তো।
না না, ওখানে সামনে খেয়ে নেয়নি।
আয়ারল্যান্ডের সাবদিন, আয়ারল্যান্ড,
বেশ, next question, next question, Madhubani Chitra, মানে মধুবনী চিত্রটা কোনখানে জানো? এটা খুবই সহজ। মধুবনী কোথাকার?
বিহার,
বিহার।
বিহার। মানে এইসব চিত্রগুলো বিহারে প্রচলিত। যেরকম আমাদের পট চিত্র আছে, পট চিত্র কোথাকার?
উড়িষ্যা।
উড়িষ্যা,
Very good, Orissa. বলছে এখানে একটা আছে, একটা অপশন থাকবে এখানে, বলছে কোনটি সব সময় জৈব যৌগের মধ্যে পাওয়া যায়, মানে সব সময় বলবো না, মানে ম্যাক্সিমাম, মানে সব থেকে বেশি জৈব যৌগ কে বানায়?
Carbon.
Carbon,
Carbon, very good, সব থেকে বেশি জৈব যৌগ। লাস্ট কোশ্চেন, আর বেশি নেই, ঠিক আছে? লাস্ট কোশ্চেন, ইন্টারপোলের সদর দপ্তর কোথায়?
ফ্রান্স। হ্যাঁ।
লিওন,
ইন্টারপোলের সদর দপ্তর ফ্রান্সের কোথায়?
লিওন।
লিওনে।
লিওন।
লিওন, লিওন, ফ্রান্স নয়, লিওন। ইন্টারপোলের সদর, ইন্টারপোলের পুরো নাম কি পারবে? ইন্টারপোলের পুরো নাম কি? ইন্টারপোলের পুরো নাম জানো না? ইন্টারন্যাশনাল পুলিশ, ইন্টারন্যাশনাল পুলিশকে ইন্টারপোল বলা হয়।
ইন্টারন্যাশনাল।
বেশ, এই এই ছিল কোশ্চেন। আর মানে বেশি বড় করলাম না ভিডিওটা। এখন যারা যারা ডাব্লিউবি কেপি বা এদের জন্য প্রিপারেশন করছো, তোমরা নর্মাল শুধু প্রিপারেশন এখন চালিয়ে যাও, যখন পরীক্ষার ডেট দেবে তখন ভালো করে একটু পড়তে হবে, কিন্তু প্রিপারেশন কিন্তু ছাড়লে হবে না, প্রিপারেশন ছাড়লে কিন্তু পিছিয়ে যাবা। যে চাকরি নেবে সে কিন্তু পড়ছে, সবসময় পড়ছে, তাই তোমরা যেন প্রিপারেশন যেন মানে ছাড়া যাবে না। বেশ, thank you.